নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আজকে একদম ধাগা ব্র্যান্ডের খুব ইউনিক প্রোডাক্ট দেখাবো, একদম পুজো কালেকশন, ধামাকাদার কালেকশন দেখাবো। তো আমাদের অ্যাড্রেসটা একবার শেয়ার করে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আর আমাদের ফেসিলিটিটা হচ্ছে সেটের থেকে তোমরা 2 পিস করে নিতে পারবে। যদি সেল না হয় এক্সচেঞ্জ করে 3 মাসের মধ্যে অন্য মাল নিয়ে তোমরা সেল করতে পারবে। আর আমরা কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং আমাদের দোকানে এসে নাও বা কুরিয়ারে নাও। আচ্ছা, এবারে আরেকটা কথা বুঝিয়ে দিই। আমার ধরো এই যে বাটিক সিল্কটা, এই বাটিক সিল্কটা ধরো আমার কাছে 5টা 4টে কালার আছে, 4টে কালার আছে, সাইজ মেশানো আছে, XL, double XL, triple XL করে। তোমাদের যদি মনে হয় যে কোনো আইটেম 5টা 6টা কালার করে থাকলে তোমাদের যদি মনে হয় সাইজ এবং কালার চার্ট মিশিয়ে নেবে, সেটা কিন্তু তোমরা নিতে পারবে। আর তোমাদের যেরকম সাইজ পছন্দ তোমরা কিন্তু সেরকম বেছে নিতে পারবে। তোমাদের যেরকম কালার পছন্দ তোমরা কিন্তু কালার বেছে নিতে পারবে। আমরা কিন্তু এই অপশানটা তোমাদের জন্য দিয়ে থাকি। ভিডিওতে বলা হয় না, আজকে একটুখানি ভালো করে বলে দিলাম, কারণ অনেক জায়গায় অনেক রকম রুলস, তো আমাদের কিন্তু অত রুলস নেই, ঠিক আছে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমার যে দমদমের যে দোকানটা ছিল টেডিস কুর্তি দমদম কুন্ডু বাগানে যে দোকানটা ছিল, সেই দোকানটা কিন্তু আমি গত বছর অক্টোবর মাসে বন্ধ করে দিয়েছি। আমার কিন্তু দমদমে কোনো দোকান নেই এখন আপাতত, আমার কিন্তু এয়ারপোর্ট 1 নম্বরে দোকান আছে। আর টেডিস কুর্তির সঙ্গে কিন্তু অন্য কারোর কোনো রকম লিঙ্ক আপ নেই। টেডিস কুর্তির অনার একমাত্র আমি দিতি গুপ্তা একমাত্র অনার টেডিস কুর্তির। আমার কাছ থেকে মাল নিতে গেলে এয়ারপোর্ট থেকে মাল নিতে হবে। আগে আমার দমদমে দোকান ছিল, আমি গত এক বছর অক্টোবর মাসে বন্ধ করে দিয়েছি। এখন একমাত্র আমার কাউন্টার কিন্তু এয়ারপোর্টে রয়েছে। আর আমার দোকানের টেডিস কুর্তির সঙ্গে অন্য কোনো কাউন্টারের কোনো লিঙ্ক আপ নেই। এটা অনেকেই তোমরা বুঝতে পারছো না, বুঝতে ভুল হচ্ছে, আমার নামে অন্য কেউ ব্যবসা চালাচ্ছে, সেই কারণে কাস্টমারদের উদ্দেশ্যে এই কথা বলে দিলাম। অনেকে বুঝতে অসুবিধা হচ্ছে, অনেকেই এসে বলছো, সেই কারণে কাস্টমারদের উদ্দেশ্যে আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে। তাহলে চলো আজকে মাল দেখানো শুরু করি। আচ্ছা, আজকে প্রথমেই শুরু করি সিল্ক বাটিক দিয়ে। চলো, এতদিন সিল্ক বাটিক তোমাদেরকে বলেছি 42 আর 46 সাইজ অপশন, তাই তো? আজকে তোমাদেরকে বলবো 42, 44, 46। অনেকেই 44 খুঁজতে, তো আমি কোম্পানিকে অনেক বলেছিলাম কি 44 আপনারা কিছু রেডি করান, এল কিছু রেডি করান, তাই জন্য এখন একটু কোম্পানি শুনছে, তো সেই রকম প্রোডাক্ট ওরা করছে। এটা দেখো যেমন সিঙ্গেল কালার, মানে প্রত্যেকটা কালারের XL, double XL, triple XL তিনটে করে কিন্তু সাইজ অপশন থাকছে, ঠিক আছে? XL, double XL, triple XL. চলো এই একটা কালার দেখালাম, এই প্রত্যেকটার কিন্তু XL, double XL, triple XL তিনটে করে সাইজ অপশন থাকছে। এই একটা কালার দেখাবো, দেখো এই একটা কালার দেখাবো, দেখো সিল্ক বাটিক। তোমরা আমার বাটিকের মেটেরিয়াল সবাই জানো, এটা ঢাকা কোম্পানি বাটিক যাচ্ছে। চারটে কালার, চারটে কালারে কিন্তু তোমরা এক্সেল, ডবল এক্সেল এবং ট্রিপল এক্সেল পাবে। মানে যারা একদম বাটিক, তো আমি প্রত্যেক প্রায় সপ্তাহে দুদিনই আমি বাটিক দেখাই, তাও অনেকেই মিস করে যাচ্ছ, বাটিক নেওয়া হচ্ছে না, তারা এবারে কিন্তু ফটাফট নিয়ে নেবে। এবারে সাইজ চার্টও খুব সুন্দর এসছে, কালার চার্টও খুব সুন্দর এসছে, আর একটু কোয়ান্টিটিতেই এসছে। তো এবার আশা করি সবাইকে মোটামুটি, সবাইকে না হোক আরও কিছু মানুষকে দিতে পারবো। দেখো, আর আমাদের কিন্তু যাদের মাল চলছে না, ইতিমধ্যে যাদের মাল চলেনি তারা কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করে, এমনকি 15,000 টাকা, 10,000 টাকা, 8,000 টাকার মালও এক্সচেঞ্জ করে কিন্তু তারা মাল নিয়েছে। আমাদের এখানে কিন্তু ওইসব প্রবলেম নেই কি মাল এক্সচেঞ্জ করতে আসলে কোনো রকম তার সাথে মিসবিহেভ বা অন্যরকম মানে শর্ত দেওয়া, এ ধরনের জিনিস কিন্তু আমাদের এখানে নেই। মানে অন্য কোনো রুলস চালু করে দেওয়া, এইসব জিনিস কিন্তু আমাদের এখানে নেই। আমরা যেটা মুখে বলছি সেটাই ঠিক হবে। কোনো মানে ফেরত দিতে আসলে মাল, আমি যেমন বলেছি ভিডিওতে দু পিস করে নেবো, দু পিস করেই নেব, তো আমার ফেরত দিতে আসলে অন্য রুলস আমার কিন্তু চালু হয়ে যাবে না, ঠিক আছে? তাহলে চলো। আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখো, একদম পুজোর প্রোডাক্ট, টিস্যুর ওপরে যাচ্ছে, একদম টিস্যুর ওপরে যাচ্ছে, ধাগার প্রোডাক্ট যাচ্ছে, টিস্যুর ওপরে যাচ্ছে। এগুলো দেখো পুরো এম্ব্রয়ডারিতে যাচ্ছে, আর এগুলো দেখো পুরো একদম ছোট্ট ছোট্ট বুটিতে যাচ্ছে, একদম ছোট্ট ছোট্ট বুটিতে যাচ্ছে। আর ওড়নাটাও দেখো খুব গর্জিয়াস করেছে, ওড়নাটাও দেখো ভীষণ গর্জিয়াস করেছে, প্রত্যেকটা অ্যাপ্লিকে করেছে। ওড়নাটা দেখো একদম পুরো অ্যাপ্লিকে গেছে ওড়নাটা, দেখো পুরো অ্যাপ্লিকে করেছে, দেখো পুরো অ্যাপ্লিকে করেছে ওড়নাটা, ঠিক আছে? চলো এর কালার অপশানগুলো একটুখানি দেখিয়ে দিই। এর কালার অপশান গেছে দেখো, একটা পেস্তা গেছে, একটা এই দেখো একটা লেমন গেছে, আর একটা ক্রিম যে হোয়াইট, ওই ক্রিম হোয়াইটটার মধ্যে গেছে। এগুলো কিন্তু তিনটে করে তোমার কালার অপশন, সাইজ অপশন যাচ্ছে 42 অ্যান্ড 46। চলো নেক্সট আইটেম দেওয়া যাক। এটাও একটা টিস্যুর মধ্যে আমি দেখাবো, দেখে নাও, একদম পুজোর প্রোডাক্ট, একদম ভরপুর ঢোকা শুরু হয়ে গেছে, আমাদের পুজোর প্রোডাক্ট চলছে অলরেডি, দেখে নাও, একদম ইউনিক প্রোডাক্ট, দেখে নাও। দেখো এটাও দেখো পুরো টিস্যুর মধ্যে যাচ্ছে, পুরোটা কিন্তু এরকম টিস্যুর মধ্যে যাচ্ছে। নিচে দেখো এরকম লাইনিং দেওয়া রয়েছে, আর তার সঙ্গে কিন্তু যাচ্ছে প্যান্ট, আর তার সাথে যাচ্ছে কিন্তু একটা বড় দোপাট্টা, তার সঙ্গে যাচ্ছে কিন্তু একটা বড় দোপাট্টা। এই দেখো দোপাট্টাটা খুলে দেখিয়ে দিই। আর এগুলো পুরো কিন্তু ডিজিটালে যাচ্ছে, ফুল ডিজিটালে যাচ্ছে। দেখে নাও মাল, দেখে নাও, একদম হট কালেকশন দিচ্ছি, এখনো এই মাল মার্কেটে আসেনি, হট কালেকশন দিচ্ছি একদম। লেডিস মানে একদম unique collection, always unique collection. চলো নেক্সট আইটেমে যাওয়া যাক।
এই একটা মাল দেখো, আমাদের টেডিস কুর্তি যারা নতুন বন্ধুরা রয়েছে তারা হয়তো জানো না, এটা 13 থেকে 14 বছরের একটা পুরনো প্রতিষ্ঠান। দেখে নাও, এই একটা দেখে নাও, এটা একটা থ্রি পিসের মধ্যে যাচ্ছে, দেখে নাও। এটা কিন্তু তোমার যাচ্ছে একদম মানে কটন লিলেন, যেটা একদম ফাইন কটন লিলেন যেটা তার মধ্যে যাচ্ছে, দেখে নাও। দুর্দান্ত একটা আইটেম, ব্ল্যাকের ওপরে যাচ্ছে, সঙ্গে দোপাট্টাটা ভীষণ সুন্দর যাচ্ছে, দেখে নাও পুরো আইটেমটা দারুণ দুর্দান্ত আইটেম যাচ্ছে। চলো নেক্সট প্রোডাক্টে যাওয়া যাক। আচ্ছা, এইটা আবার রিস্টক হয়েছে। তোমরা এই মালটা অনেকে চেয়েছিলে ডিজিটাল প্রিন্টের, অনেককে আমি দিতে পারিনি, এটা কিন্তু ফের আমার কাছে রিস্টক হয়ে গেছে, দেখে নাও। ডিজিটাল প্রিন্টের এই মালটা আমার কাছে কিন্তু রিস্টক হয়ে গেছে। একদম কটন লিলেনের ওপরে গলার কাজটা কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কে যাচ্ছে, নিচটা পুরো একদম ডিজিটাল প্রিন্টে যাচ্ছে। এর সঙ্গে যাচ্ছে একটা করে ইনার, সঙ্গে যাচ্ছে কন্ট্রাস্ট প্যান্ট, আর সঙ্গে যাচ্ছে একটা 3.5 মিটারের দোপাট্টা, 3.5 মিটারের দোপাট্টা যাচ্ছে, দেখে নাও। 3.5 মিটারের একটা দোপাট্টা যাচ্ছে, দেখে নাও। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আচ্ছা, এটা একটা দেখো, এটা একটা যাচ্ছে রোমান সিল্কে থ্রি পিস, দেখে নাও। রোমান সিল্কে থ্রি পিস, সিল্কটা দুর্দান্ত সিল্ক যাচ্ছে, দেখে নাও। রোমান সিল্কে থ্রি পিস যাচ্ছে, গ্লজি প্যান্ট যাচ্ছে, সঙ্গে যাচ্ছে একটা দুর্দান্ত দোপাট্টা, সঙ্গে যাচ্ছে একটা দুর্দান্ত দোপাট্টা, দেখে নাও। পুরোটা কিন্তু হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, পুরোটা কিন্তু হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, দেখে নাও। একদম পুজোর হিট কালেকশন দিচ্ছি, দেখে নাও। পুরোটা কিন্তু একদম হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। এর কালার চার্টগুলো ভীষণ সুন্দর সুন্দর, এর কালার চার্টগুলো একবার দেখে নাও। কালার চার্টগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা যাচ্ছে পিঙ্ক, এটা যাচ্ছে ব্লু, এটা যাচ্ছে মেরুন, আর একটা যাচ্ছে লেমন ইয়েলো, আর একটা যাচ্ছে লেমন ইয়েলো। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। আচ্ছা, এই মালটা ফের রিস্টক হয়েছে তোমাদের জন্য। এটা আমার কাছে খুব চাহিদা, আমি এমডিরও বিক্রি করি, ধাগারও বিক্রি করি, দেখে নাও। অ্যালানের বোম্বে রেয়নের 2 পিস, অ্যালানের বোম্বে রেয়নের 2 piece, XL, double XL, triple XL, তিনটে করে সাইজ অপশন। যারা গতবার পাওনি এবারে ফার্স্ট বুকিং করো, তোমরা কিন্তু মাল আমি দিয়ে দেবো। চলো, ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে বোম্বে রেয়নের অ্যালানের 2 পিস, ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে বোম্বে রেয়নের অ্যালানের 2 পিস। চলো দেখে নাও, ওই একটা প্রিন্ট যাচ্ছে, এই একটা প্রিন্ট যাচ্ছে, সব কিন্তু ডিজিটাল প্রিন্টে যাচ্ছে, দেখে নাও। দুর্দান্ত কালেকশন, দেখে নাও। দেখো এই একটা যাচ্ছে, আর এই একটা যাচ্ছে, ঠিক আছে? চলো, আচ্ছা এটাও একটা দেখো, এটাও একটা দেখো, এটাও একটা তোমার রোমান সিল্কের থ্রি পিস যাচ্ছে, রোমান সিল্কের থ্রি পিস যাচ্ছে। দেখো এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যাচ্ছে। দেখো বুকটা পুরো জারির ওয়ার্কে যাচ্ছে, সঙ্গে দেখো নিচটাও পুরো জারির ওয়ার্কে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট, আর সঙ্গে যাচ্ছে একটা বেনারসি দোপাট্টা, সঙ্গে যাচ্ছে একটা বেনারসি দোপাট্টা, দেখে নাও, সঙ্গে যাচ্ছে একটা বেনারসি দোপাট্টা, দেখে নাও মালটা অসাধারণ প্রোডাকশন, দেখে নাও অসাধারণ প্রোডাকশন। এর কিন্তু দুটো কালার পাবে, একটা হোয়াইট পাবে, একটা ব্ল্যাক পাবে। হোয়াইটটাও কিন্তু অসাধারণ লাগছে, দেখে নাও, আমি দুটোই খুলে দেখাতে চাই। তো <clears throat> এইটা একটা যাচ্ছে আর একটা হোয়াইট যাচ্ছে, দেখে নাও দুর্দান্ত লাগছে, দুটোই দুর্দান্ত লাগছে, দেখে নাও। এটা একটা হোয়াইট যাচ্ছে, যারা হোয়াইট বেস পছন্দ করো তারা কিন্তু একদম অসাধারণ একটি ইউনিক প্রোডাকশন, দেখে নাও, দেখে নাও, দেখো দুর্দান্ত কালেকশন, দেখো। চলো, এইসব মাল এখনো মার্কেটে আসেনি, যারা নেবে তারা একদম কাস্টমারের কাছে তারা প্রথম প্রেজেন্ট করতে পারবে, মানে যত তাড়াতাড়ি প্রেজেন্ট করতে পারবে তত তাড়াতাড়ি এইসব মাল তোমাদের থেকেও তোমাদের কাস্টমাররা ফার্স্ট বুক করে নিয়ে নেবে এইসব প্রোডাকশন। দেখে নাও, এটা একটা পিওর সিল্ক আইটেমের মধ্যে যাচ্ছে, কি অথেন্টিক দেখো জিনিসটা, পিওর সিল্ক আইটেমের মধ্যে যাচ্ছে। দেখো এর সঙ্গে যাচ্ছে প্যান্ট, আর এর সঙ্গে যাচ্ছে একটা দোপাট্টা, দারুণ লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে দেখো দেখতে, দোপাট্টাটা শুধু দেখে নাও, দুর্দান্ত লাগছে, দেখে নাও, পুরো পিওর সিল্কের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? তো এটার কালার অপশন একটা দেখিয়ে দিই। দেখো মেরুনে যাচ্ছে, ব্লুতে যাচ্ছে, ইয়েলোতে যাচ্ছে, অ্যান্ড মেরুন অ্যান্ড ব্ল্যাকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে চলো, যারা চলে আসতে পারছো তারা একদম লেট না করে চলে আসো, আর যারা আমার দূরের বন্ধুরা রয়েছে আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ডাইরেক্ট ভিডিও কল করো না, মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।